তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। আজকে যাইতেছি একটু মির্জাপুর। মির্জাপুর যাওয়ার কারণটা বলে দিই। কারণটা হয়েছে কি, এর আগে আর কি আমরা ওইভাবে তার একটু মজা করছি আর কি। এখনের যুগে টিভি ছাড়া ঘরে চলে না আর কি। তারপরে আমি একটা টিভি চাইছিলাম,
মজা কি আসলে সত্যিকার নেই যেটা করলি আসলে আর কি।
তার তারপরে আর কি আপনারা জানেনই তো আমার দাদা আছে, আমার বাবা মারা গেছে, বাবার পরবর্তীতে আমার দাদা আছে, আমার মাথায় আর কি ছায়া, ছায়ার কারণে তো ছায়ার কারণে আর কি আমার সব ইচ্ছা আর কি পূরণ করে।
দাদা কি দেবতাই, সে আমার কাছে দেবতা।
আমি হইছি দাদার ছোট বোন, আমি যেটাই আর কি ইচ্ছে করি আমার পূরণ করে, সবই পূরণ করে যেটাই আমার মনে চায়। আজকে একটা
আর মাঝে মাঝে যে মসজিদ দেয়,
আজকে টিভি কিনতে যাইতেছি আর কি আমার দাদার উপলক্ষে। আপনারা চলেন সবাই।
মসজিদ দেয় বাইরেও আছে দেখে আমার কাছে মসজিদ দেয়। এই চাষি তো মোবাইল চালে। আরে
কোন সময় নামে যাবো কাটাই না আর না।
এই তো আমরা মির্জাপুর এসে পড়ছি। এখন যেমন সিঙ্গার শোরুমে, তো সিঙ্গার শোরুমে যাই তারপরে টিভিটা পছন্দ করে আর কি নিয়ে আসেন। তো চলেন যে
বৃষ্টি নামছে।
কোনটা পছন্দ হয়? পছন্দ হয় কোনটা? মনে হয় পঞ্চান্ন ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি।
এখন কি আছে ওর ডিসকাউন্ট আছে
এটা পঞ্চান্ন, এটা পঞ্চাশ, আর এই পাঁচটা বত্রিশ, এটা তেতাল্লিশ।
এটা তো সিঙ্গারি রে। আমার ভাঙা দেবো একটা হবে একটা হবে।
হুম।
এরপরে
না নেই,
শসা কত করে রে?
খরচা তিরিশ টাকা।
কম না,
কমই তো। কয় কেজি নেবেন?
কেজি তারিখ নিতাম
দেড় কেজি নেবেন? দুই কেজি নেন, কম রাখুন নেন। ধরুন না, বিশ টাকা দিয়ে দেবো না, দুই কেজি পঞ্চাশ টাকা রাখুন।
বিশ টাকা করে ফেলাই। হ্যাঁ বিশ টাকা করে ফেলাই। ওটা তো হাই বেটি
হাইব্রিডই তো, দেশি শসা তো নেই কে।
সবুজটা না, সবুজ।
আপনারা বেছে নেন এত। কাঁচামচ চল্লিশ টাকা পোয়া।
তারপর কোনো যে বেশি ছোট কোনটা সেটা কেন?
পুরোটা গেল খুব সুন্দর।
তো আমরা এসে বললাম হ্যাঁ আজকে কি খুশি খবর, অনেক খুশি খুশি হয়ে গেছি যে খুশি। আজকে আমরা টিভি কিনতে গেছিলাম, টিভিতে কিনে টিনে বাড়িতে এসে পড়লাম। বাড়িতে এসে একটু বসলাম, বসে একটু টিভিটা সামনে নিলাম। অনেক আনন্দ, অনেক আনন্দ।
টিভিটা সামনে নিয়ে এ তো মানে হাসিটা আরো একটু বেশি বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে। তো আজকে আনলাম মানে খোলামু, খুলিয়ে সেটিং করবো দেখুন।
ওই যে ওই যে মানুষে বলছে না, হাসি কান্না মানুষের জীবনে স্মৃতি, আর কিছুই নেই, এটাই থাকবো। দেখি খুলি।
তো আজকে টিভি কিনে বাড়িতে নিয়ে এসে পড়ছি। তো টিভিটা কিনে খুবই আনন্দ হয়েছে আর কি, টিভিটা খুব ভালো। আর টিভিটা হলো সিঙ্গার টিভি আনছি, খুবই সুন্দর ছবি টবি দেখতে ওখানে দেখলাম যে খুব খুব সুন্দর ছবি, মানে একদম ক্লিয়ার, তাতে খুব সুন্দরই লাগে, মানে আমরা খুবই আনন্দ পাইছি। তুমি আনন্দ পাইছো তো?
ও
হ্যাঁ, ওই যে হাসি হাসি হয়ে গেছে যে এর পরে হাসি হইলে সব দর্শক মানে সবার মনে হাসি আমাকে মনে হাসি, কিন্তু খুব আনন্দ পাইছি, মানে তা বলার মতো না, ভাষায় প্রকাশ করা যাবে না।
দাদার অনেক ধন্যবাদ,
হ্যাঁ, দাদারে তো অনেক ধন্যবাদ, তা মানে আমার আমার দেবতার মতো দাদা, ওটা তো আর দেবতার একার ধন্যবাদ দেওয়া ছোট করা যাবে।
সবাই দিলাম ধন্যবাদ, আর দাদার দিন।
দাদারকে সবাইকে আমি ধন্যবাদ দিলাম। সবাই আপনারা আশীর্বাদ করবেন, সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
এই তো টিভি কিনে কিনে টিনে বাড়িতে এসে পড়লাম, রিমোটটা হাতে নিলাম, এখন টিভি সেট করা হয়ে গেছে। কৃষ্ণ কৃষ্ণ সেট করছে, আমি এখন টিভিটা ধরি, দেখি ছবিগুলো একটু।
টিভির ম্যানেজার হলো এই। হুম, তো আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আপনাকেও আমরা দোয়া করে আশীর্বাদ করি যে সবাইকে জানি সবাই মালিকে সবাইকে ভালো রাখে, এটাই আমরা উপরওয়ালার কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, সবাই যেন ভালো থাকুক, এটাই সুস্থ দোয়া করি।
এই তো টিভি, এই যে
এই যে টিভি আর কি, এটা বত্রিশ ইঞ্চি, এটা বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি।
চালু দে।
এই তো বত্রিশ ইঞ্চি টিভি, এটাই আমাকে পছন্দ হলো বেশি আর কি। এই এই সাইজের টিভি ভাল লাগে আমার, এটাই দেখতে খুব সুন্দর দেখা যায়, আমারও খুব ভাল লাগছে, এটাই আনছি আর কি।
না বেশি বড় টিভি এটা ভালো, এটা সুন্দর লাগে, এটা খুব সুন্দর, ছবিটাও ভালো। হুম সিলটা আবার উপরে সিল আসলে সিল উঠিয়ে দিছি, মানে গ্লাসে দাগ করবো দেখে সিলটা উঠিয়ে দিছি। আপনারা বলবেন যে সিল করে, সিল তো আগে ওই ইয়ে বাড়িতে এনে উঠেছি। তো আমরা টিভি আইনা খুবই সবাই সন্তুষ্ট হয়েছি, বিশেষ করে হ্যাঁ
খুব খুশি আমরা আজকে, খুবই খুশি। এই তো বসে পড়ছি খাটে, এখন খালি টিভি মুখি তাকিয়ে থাকুম না, টিভি দেখবো।
হ্যাঁ সবাই খুশি হয়েছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে দোয়া করি এটাই। সবাইকে ধন্যবাদ।
আজকে ভিডিও এই পর্যন্তই আর কি। টিভি কিনা তো দেখাইলামই, আর বড় বানাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।